আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা। তো দেখেন, এই যে আমাদের বাড়িতে আমরা একটা খাবারের আয়োজন করছি। সবুজ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, আর ভিডিও দিতে পারিনি। আর ভিডিও এমনিতে এখন খুবই কম দেওয়া হয়। আনাবিয়া যেহেতু ছোট এখন, ওরে হচ্ছে সময় দিতে হয়, আদিয়ানরে সময় দিতে হয়, কারণ আদিয়ানের প্রাইভেট আছে দুইটা, ওই টাইম মতো দিতে হয়, গোসল করাইয়া, খাবার খাওয়াইয়া, টাইম মতো ব্যাগ গুছাইয়া, সব কিছু আমার একা হাতে। তারপরে স্কুলে যাওয়ার আগে ওর রেডি করাই দিতে হয়, চা বানাইয়া খাওয়াইতে হয়, সব মিলে হচ্ছে দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ব্যস্ততার মাঝে দিনগুলো পার করতেছি। আর আনাবিয়ারও তো 4 মাস চলতেছে, দেখতে দেখতে মেয়েও বড় হয়ে যাইতেছে। তো কি আম্মু, আম্মু, তবে মেয়েটা আগে অনেক কান্নাকাটি করতো, এখন দেখা যায় যে কান্নাকাটি করে না, কিন্তু দিনে ঘুম আসে কম। কথা বলতেছে আনাবিয়া। আসলে বাচ্চা কাচ্চার পেছনে সময় দিতে দিতে নিজেরই মানে এখন কোনো খেয়াল নাই, নিজের ঘুম ঠিক মতো না, খাওয়া দাওয়া ঠিক মতো, নিজের যত্ন ঠিক মতো। দেখা যাক। মেয়ে বড় হলে আবার ঠিকঠাক মতো ঘুম হইব, সব কিছু হইব। দিনে হচ্ছে কাম তেমন একটা বেশি না, কিন্তু আনাবিয়ারে হচ্ছে ওর বাবাই তো সবসময় বাসায় থাকে না, ওর ধরার মতো ওরকম মানুষ নাই। তারপরে কারো কুলে হচ্ছে, বেশিরভাগ কারো কুলে হচ্ছে থাকতে চায় না। একমাত্র থাকে হচ্ছে আমার কুলে আর আমার চাচি শাশুড়ির কুলে ভালো থাকে। তাছাড়া যেই কুলে নেক কান্নাকাটি করে আর কি। তো কি করব, এমনিতেই হচ্ছে দিনগুলা পার করতেছি, এর জন্য আপনাদের সাথে তেমন একটা ভিডিও শেয়ার করতে পারি না। এখন আজকে দেখা যায় একটু কাজ আগেই শেষ হয়ে গেছে। আর আজকে শেষ হওয়ার কারণ হচ্ছে মানে বৃষ্টি, অনেক বৃষ্টি ভাব আর কি, এই জন্য তাড়াতাড়ি মানে শেষ করে ফেলছি কাজ। পরে হচ্ছে মানে আমার চাচি শাশুড়ি কুলে দিয়া।
তো আর সকালে তো ঘুম থেকে খুব ভোরে ওঠা হয়, তারপরেও কামে হচ্ছে সব কাজ গুছাইতে পারি না। একদম সকাল ভোরে উঠি, 6টা বাজে উঠে সব কাজ শেষ কইরা আদিয়ানের ঘুম থেকে উঠাইয়া ওরে হচ্ছে ফ্রেশ করে ড্রেস পরাইয়া স্কুলে পাঠাই। তারপরে আবার আনাবিয়ার হচ্ছে খাবার খাওয়াই, মানে সব কিছু আবার করি ওর। তারপরে হচ্ছে আমাদের নিজেদের খাবার, যা খাবো আর কি, ওইগুলা হচ্ছে বানাই। হ্যাঁ, তো রুটি হচ্ছে আমি বেশিরভাগ বানাইতে পারি না সকালবেলা, ভাত রান্না করে ফেলাই, কারণ দেখা যায় রুটি বানাইতে গেলে আমার বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য সকালে হয়তো বা খিচুড়ি রান্না করি, দুপুরে আবার ভাত। আর আমি হচ্ছে এক মানে মানুষ আছে না যে একদম সকালে ভোরবেলা ভাত রান্না করে রাখা দেয়, তিন বেলা খায়, ওইটা হচ্ছে আমার ভালো লাগে না। কিন্তু আদিয়ানা বাবা কখনো বলে না যে আমার, মানে তারে খাবার দিলেও বলে না, না দিলেও বলে না। আমি যদি বলি যে খাবার খান না, তাহলে এরকম আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার দুটো ছেলে মেয়ের জন্য, যাতে ওরা সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। না মা, আম্মু, আম্মু, আনাবিয়া কথা বলতেছে। আর অনেকেই হচ্ছে কমেন্ট করেন যে ভাতিজিকে কবে দেখাইবা বা আপু আনাবিয়াকে কবে দেখাইবেন। আসলে আমি এখন ওকে দেখাবো না, কারণ আমার ইচ্ছে ছিল যখন ওর 1 বছর হইব তখন দেখাবো, কিন্তু ওর বাবা বলতেছে না, যখন 6 মাস হইব তখন দেখাইবা সবাইকে। তো যাই হোক, আর 2 মাস যাক, তারপরে হচ্ছে আনাবিয়াকে দেখাবো। আম্মু, আম্মু, আম্মু। তো কালকে হচ্ছে আমরা একটা বিরিয়ানির আয়োজন করছিলাম বাড়িতে, তো অনেক মানুষ একসাথে। তো ওই ভিডিও হচ্ছে আমার আছে, হ্যাঁ, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন আর ভিডিওর সাথে থাকেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আনাবিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। তো দেখেন, আজকে বাজার করে আনলাম মুরগি, গরুর গোস।
রাখেন, এটার ভিতরে রাখেন। রাখেন, রাখেন।
ঢাইলা দিই।
না, এখন ঢালা লাগবে না।
গরুর গোস, তারপর আছে কাঁচামরিচ, লেবু।
লেবু তো কম খেয়ে।
আর একটা আছে।
শসা।
এই আছে শসা, লেবু আছে এখানে, শসা, লেবু।
হুম।
তেল তো কম কে?
তেল খালি বিরিয়ানির জন্য তো।
বিরিয়ানি তো তেল হইব না। চাল কয় কেজি?
4.5 কেজি।
4.5 কেজি। গরুর গোস কত?
3 কেজি।
হইব না।
হ্যাঁ।
7 কেজি ধরেন মিলে 8-9 কেজি হয়ে যাবো গা। 8 কেজি 9 কেজি তো এই তেল হয়নি। 1 কেজি হইব না তেল হয়ে যায়?
কি করবেন?
হইব না এটা।
মশলা দুইটা।
ওই এত হইব নি। বাজারে কি বাজারে গেছেন তাহলে?
কপাল নই।
আর চাল।
এই হলো চাল।
টক দই লাগবো, যদি সস দেন তাহলে সস লাগবো একটা, আর ই লাগবো, তেল লাগবো, আরো পেঁয়াজ যা আছে হইবো।
আদা উদা লাগে না।
আদা লাগবো, জিরা লাগবো, সব লাগবো। কি বাজারে গেলেন তাহলে?
খালি আমার কি কইছো?
আর হ্যাঁ, বড় যা কইছি হ্যাঁ তো আনেন নাই।
কইছো? আর বাস, এই আর কি।
তাই তো কিছু কইয়া দেওয়ার লাগে বাজারে গেলে। এরা ওই যে বিরিয়ানি পার্টি করছে সন্ধ্যার পরে। হ্যাঁ।
তো যাই হোক, এটার এই বাজার আনার আরও বাকি আছে, এই অল্প পরিসরে আনা হয়েছে, আরও আছে অনেক কিছু। তো এটা হলো গিয়ে আমরা বন্ধু বান্ধব যারা আছে এখানে একসাথে ভাই বেরাদার নিয়ে ডিনার করার জন্য।
ভাই বেরাদার। সাদে হচ্ছে রান্না করবো।
ঠিক আছে, তো রেখে দাও।
কেডা?
তেল কিন্তু আরো আছে। জালটা একটু কমাই রাখ। তেল আরো আছে, তুই টেনশন করিস না।
ডালেন, পুরাটা ডালেন।
ভাইরাল হয়ে যাবো গা।
পুরা ডালেন। আরেকটা আছে। আরেকটা থেকে অর্ধেক ডালেন। ওই যে, ওই যে, ওই জায়গায়, ওই জায়গা থেকে অর্ধেক ডালেন।
ওই আগুন নিয়ে।
আমাকে ধরে খালি ওরে ধরে না খালি।
এদিকে ওই যে একেবারে গাইস। সৌদি তো পুরা ভাইরাল।
তোমারে
খালে ফরি তো একবার ভিডিও।
সজীবের ইয়া পাইছে না, ইয়া ডলার আছে না?
মনিটাইজেশন।
ডলার পাইছে তো।
হ্যাঁ।
পাইছে, পাইছে সজীব?
1 সেন্ট পাইছে।
দুমা কে?
1 সেন্ট পাইছে তা।
মাটির নিচে ভিজা না।
আর দিয়েন না, চাল বাজতে লাগবো না। ফেসবুকে না, ইউটিউবে।
সব শর্ট শর্ট।
কি আবার আছে না,
না, ওই যে ভালো করে ভিডিও করে দেন, কাঁচা দিছি, ইউটিউবে।
তো এই যে এদিকে হচ্ছে চাল হচ্ছে মাপতেছে আর কি, মাইপা হচ্ছে ধুইব। এই পাশে হচ্ছে গরম মশলা। ডালেন।
তেল আন্দর গরম নাই।
আর লাগবো।
আর দিয়েন না, খালি তেজপাতাই খাইবনি।
পরে দিলে সুন্দর হয় না,
নাক ফুল
সবই আছে, ভেঙে দেন, ভেঙে দেন।
পরে দিলে পোয়া আন দিলে আর বেটা ওখানে বেটা বয়স হলে মিলে ভালো, বেটা মিলে
100 100 মেলবো না, পরে দিলে মেলবো, মেলবো না মানে
না সবথেকে
কি
পরে কি দেবো?
নগদ বয়স দিলে ওই ভিডিওটাই বেশি হয়।
100 100 মেলবো, মেলবো না মানে লগে দিলে এই জায়গাটা জিনিস কি
এই পরে
পোলা না কি বুঝো আমাদের।
এটা কথা উল্টো উল্টো হয়ে জায়গা, পরবর্তীতে নিরিবিলি ওটা বানাইলে উল্টো উল্টো
হ্যাঁ, নিরিবিলি এটা বুঝাই যায় যে রেকর্ডটা বয়স।
এলাচি এলাচি লাগবো।
তোর এখন বয়স এটা তো বুঝ যায় কি কয় এরা, কি সাথে সত্য সঙ্গে কয় বানাইলে ফার্স্ট
মারিয়ে দেন, সব দিয়ে দেন, দিয়ে দেন।
হাই গাইস, আমাদের বললে মোল্লা রাস্তার
আমি চাই করতে চাই
আমি ভিডিও করতে এখানে
কথা
না দে
অবন্ধ ভিডিও থাকবো একবার
এ নাড়া দিস নাকি?
ভিডিও হইলে
কি এর বিপদ? বিপদটা কি আবার?
মিষ্টি খাওয়াই তো, মিষ্টি খাওয়ায় না কিন্তু আমি হয়ে গেছে গা।
মিষ্টি খেলে ডায়াবেটিস হয়, মিষ্টি খাওয়া লাগবে না।
আমি যেবার
চলবো না, চলবো না, জাল চলবো না।
গসর গসর করে কি কেডা খাইবো?
প্রথমবার, প্রথমবার।
হাসমত কি কয়? হাসমত খাইয়া লাদি ওই পেটে গেলে হজম।
হ্যাঁ বৃষ্টি আসলো না, ই আরে বাচ্চু বাইরে দিয়া বাক করাইছিল,
হ্যাঁ, হাসমত পেটে গেলে মনে হয় হজম হয়ে খাইয়া লাদি
অনেক বেশি হয়েছিল আদিয়ানের জন্মদিনে।
বেশি মনে ইয়ে রয়েছে গা, আফুটা ফুটা খাইছে মোটামুটি, কিন্তু লিখেছে যদি
আরে খাইতে নি ভাই
বাড়ি বাড়ির মানুষে দেখেছে গা বল ভরে দিয়া লাগছে।
পাকও ভালো হয়েছিল, কিন্তু আসলে খালি ফুটে নাই খালি।
একটু পড়ে না আদিয়ানের প্রথম জন্মদিনে।
ওই
ওয়াসিম ভাইকে তো খিচুড়ি খেলাম না, ফুটা খিচুড়ি খেয়ে ভালো।
প্রথম বছর
অল্প চামচ দেবো, নাহলে আড়া আড়া করে
দেন আদা দেন আরো
আড়া আড়া না, খালি খালি কমাই দিন কমাই দিন।
আরে ব্যাপার আছে না, খাই খাইলে বাংলায় বলতে দিন খাই।
এর রাখলাম যে পোলাও চাল কষাতে
আচ্ছা আর বোকাল কেডা?
কাকি আছে।
পোলাও চাল কষানোর আগে যেটা দিবি তেলের মধ্যে ভাজা ভাজা করে
অনেক মানুষ
ওই দুইজন পাঁচজন, আমি এটা জানি, খেয়ালই আছে।
কে এবারে তো থেকে
কালকে আমি পেলাম যদি কি পাক করে কেসিং এ
আর রানার মানুষ পায় না।
সারাদিন কেসিং
এই জায়গাটা ঢালাই দাও।
হলুদ দিয়ে তো তাহলে খিচুড়ি দিবি।
কি
হলুদ দিবি কি লেগা?
না হলে দিলে খিরে খিরে কালো দিল না
হলুদ দিব কি লেগা?
মরিচের ফাঁকি দেওয়া যায় দিনের থেকে।
ওই মশলা দিবি না, বিরিয়ানি মশলা ওই দিলে তো কালা চেঞ্জ হয়ে গেল।
কাঁচামরিচ মারেন,
তুই কি কাঁচামরিচ আর লাগবে নি?
সব সময় মিশা কথা
ওই যে ওই কলেজের ভিতর পানি, এটা পেতে দেন, পানি এটা পেতে দেন।
আমার প্রথম 4 কেজি কইছে, ডাঙ্গের পানি লাগবো কলম
ওই মনে হয় আপনার লোক
এটা
পান্ডে ভরবি না
জাল কমা, জাল কমা, জাল কমা।
দুই কর পানি দিবি না, দুই কর পানি খাইবি বললা। হ্যাঁ সব হিসাব কর, হিসাব করো না, হিসাব করো না। মশলা দিবি তত ওই মশলা মশলা দেন।
মাথা বের হয়ে যাবে।
এই লাগবো বইটা নাই
মামুন ভাই যতক্ষণ মাংস কষাইছে ততক্ষণ এই যে বিরিয়ানি আরো দুইবার রান্ধন যাইতো।
মামন বাবুর্চি
ভাই কি এই তোরা নাইলেও নষ্ট করে আলাইছ।
পঁয়তাল্লিশ বাবুর্চি।
জালটা টান দে একটু।
এই যে এটা বেকা। হ্যাঁ
আল্লাহ রে, করলো কি আমার এটারে ব্যাকা করে লাইলো।
তোমার নরম এগুলো এত নরম না।
আমি কে আর রানতে লিখে এটা আনছি নি, এ আর আমি চুলায় রানতে লিখে
বইটা নাই, বইটা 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 লাগবো, বইটা। এই তো বিরিয়ানি কেন নাই আমি
মশলা দিলেই গেলা নাই পরে। এটা কাম হইব না মিয়া ভাই, একটা বোল্ডার ব্যবস্থা করেন।
এটা নারণ জানা
এটা ওই যে এখন লাইক পানি দেন পাতিলে লাগিয়ে
বেকা হয়ে গেছে।
পানি দিম কেন? মাংস দিয়ে দিব না,
বাবুজি হালদার, নাসির হালদার, মনির হালদার, সজীব হালদার, হালদার বাড়ি সব আজকে বাবুজি।
আমি বাবুজি না,
খাইয়া খালি কবি যে হ্যাঁ হয়েছে ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে,
আর যে কটা পথ বাকি আছে সেই কটা কবি যে না ঠিক আছে, এই কটা পথ হইলে একটু ভালো হইতো, এই কবি।
ওকে ঠিক আছে।
অনেক
কারে ভেটে
একটা গান আছে বলে
এই বইটা এটা বইটা লাগবে, এটা যদি অনেক করে না নারদ জানা
বাসু বাইরে এই বোর্ডটা নিয়ে হান দি।
জোর জোর করে আবার দিব ঘোরান
পেঁচা আমার
ওই যে বাবুসি আসল বাবুসি
আল্লাহ, এ কি?
এমনি না ফাঁকা তুমি ভালো ফাঁকাই তারো।
আপনি নয় পাকাইলে
বড় বাবুজি অনেক মাছ অনেক কিছু বলে বোধ হয়ে গেছে একবারে।
কিচ্ছু বোঝে না, এখন কিচ্ছু বোঝে না।
এটা তো নারদ জানা নিচে লাগিয়ে জায়গা
মাংনা
হ্যাঁ
এটা বেকা হয়, এটা দাদা
সব রে মহিলার কাছে একবারে শেষ।
পানি দে, পানি দিয়ে দে, এটা লাগবো না, এটার জায়গায় উঠে
না, এখন আর লাগবো না, ওই মাংসের পানিতে ওখানে আর পানি দেওয়ার লাগবো না।
হালকা একটু দে, হালকা একটু দে,
দিমু।
গোস্ত পানি উঠবো তবে
হ্যাঁ
আর উঠুক দে।
নাসিরের বলে বাইতে খেপসা রাইতে খায় ভাবি। হ্যাঁ
খেপসা তো এই বল, এই তো খেপসা,
প্রতি সপ্তাহে সপ্তাহে বিরিয়ানি রান্ধি, খেপসা রান্ধি, আবার আর অনেক
এই অনমোটা চাল দিলে খেপসা হয়ে যাবো, বাসমতি চাল দিলে খেপসা।
এই পোলাও চাল নাই না, বাসমতি চাল আনলে ভালো হইতো বেশি।
হুম
আধা কেজি বাসমতি চাল 100 350 টাকা আজকে। তো বাসমতি চাল খাইবে 350 টাকা নিছে। টাকা হিসাব করো না কোন সময়
বড় বড় মাংসের পিস রাখতো, বাসমতি চাল দিত, কাচ্চি হয়ে যেত।
মানুষ দি কত মানুষ তোমার
এতে কাম হবো না রে।
না গ্যাস আরেকটা আনতে গেছে সামনে, এখন আস্তে আস্তে
উঠে যাবে না, যেটা লাগে না উঠে যাবো। মানে
এটা টানা টানা দাও ইয়া
দেন এখন
লাইগা আমরা নাই তো সিরিয়াস সব কি নতুন হি হি করে ফেলা আসো গাড়ি
কি আর তেনা দিব, বড় বড় বাবুসিরা রান্তাছে।
ওই লঙ্গিটা দিস কেন দিন করো
তেনা যেটা দিয়েছি
আর তেনাটা কি করবো?
বইটা আনতাছে, বইটা আনতাছে।
তেনার কোনো কাম নাই।
লাগবে দেবে
বলছি
লাইট করে একটা বাড়ি ঘর ভরবো নি মানুষের।
আল্লাহ রে, কি কইলো আপনি রে মাই নাসির ভাই?
আর নেক্সট টাইম আছে।
এ কইলো কি? এ কইলো কি?
এটা দিয়ে দেন
এই যে সব দিলে আমি একটা কথা কইতে চাই, বুঝলেন? যারা ভিডিও করে না তারা কিন্তু আমরা লাইক যে কমেন্ট কত কিছু করি।
ওই যে গেল গা, এ হাকিম না টাকা পাইছে, টাকা পাইছে।
এখন একটা লাইভ করলে মনে করেন বাড়ি ঘর ভরে যাবে।
সাদিয়া ভিউয়ার্স, সাদিয়া ভিউয়ার্স, এই যে সাদিয়া কিছু কয়ে দেন।
এত সস্তা দিয়ে কইলেন আর কইয়া দিলাম।
একটা কান্না ভিডিও দিয়ে দিলেন মানে।
একটা দাম আছে না?
ভালো হয়েছে মানে বুঝো।
এই আপনাদের কাম হয় না,
ডাক্তার নাও না।
সবাই ভালো আছে। আমাদের ফেসবুক মনির ভাই বেশি ভালো নাই।
মেরে লেছে, হাত মেরে লেছে, 10 টাকা।
সে তুচ্ছ প্রকাশ করে মাঝে মাঝে। আর আমাদের আয়োজন হইতেছে।
ওকে একবার হাত মেরে লেছে, এই রাসেল ভাই।
প্ল্যানিং কিন্তু আজকে হইছে, আজকে আমাদের প্ল্যানিং হইছে, আজকে
আনতাছে, আনতাছে।
আমরা খামো ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন যেন আপনার
দিয়ে দিল, হাত মেরে লেছে রাসেল ভাইপার মনে করে।
কান্তা, তুমি কিন্তু একটা পার্টি দিতে হবে।
তাই যে দিতাছি না পার্টি।
না, এটা তো ডলার দিতে হবে, তুমি
ডলার দেওয়া আমি দেওয়া একই কথা।
আমি যে দায়িত্ব নিয়ে যে এই যে বাড়িতে আয়োজন চাপাইছে, এইটা অনেক কিছু।
সাদিয়া, ইউটিউবার, বিশাল ব্লগার।
এমন একটা অবস্থা, ঠিক আছে, দেখি বাবু।
আসসালামু আলাইকুম, প্রিয় ভাই ও বোনেরা। তো দেখেন, এই যে আমাদের বাড়িতে আমরা একটা খাবারের আয়োজন করছি। সবুজ, সবুজ, একটু কথা কইস না, আমি একটু ভিডিওটা ক্লিয়ার করি। তো আমাদের বাড়িতে এই আমরা একটা খাবারের আয়োজন করছি। আর এই খাবারের আয়োজনটার মূল উদ্দেশ্য হলো আমাদের প্রবাসী কল্যাণ একতা যুব সংগঠন, একটা প্রবাসী সমিতি আছে। তো এই সমিতিতে আমরা অনেকেই প্রবাসে আছি এবং বর্তমানে আমরা কিছু সংখ্যক লোক দেশে আছি। তো আমরা চাইতেছি যে একসাথে আমরা বইসা, একটু একসাথে বইসা আমরা মত বিনিময় করি, আর পাশাপাশি কিছু খাবারও আমরা একসাথে খাই, যাতে আমাদের সঙ্গটা আর একটু মজবুত হয়। তো সেই সুবাদেই আসলে আজকের এই আয়োজন। আর এখানে পাশাপাশি আমাদের সংগঠনের সদস্য ছাড়াও পাশাপাশি এলাকার কিছু নিকটতম ভাই বেরাদার এখানে আছে। আর এখানে আপাতত আসলে খাবারের পরে সবাই একসাথে হমু, তারপরে এই যে আয়োজনটা, এটাই আসলে আনন্দের বিষয়। আর এখানে উপস্থিত আছেন এই যে লাল মিয়া খান মেজো ভাই, তারপরে এই যে প্রধান বাবুর্চি হাকিম ব্যাপারী চাচা মিয়া, এই যে সহকারী বাবুর্চি ছোট ভাই সবুজ খান, আর আরেকজন সহকারী এই যে ছোট ভাই শহীদুল খান, শহীদুল আলাদার খান কই এলাইছি, দুঃখিত।
আর এই যে আছে ছোট ভাই সবুজ, মালয়েশিয়া প্রবাসী, খাইতে আসছে।
আমি খাইতে আইছি।
আলাদা কইও।
আর এই যে আছে বিআই নাসির আলাদার,
হেড বাবুর্চি।
বিআই হেড বাবুর্চি, এ আসলে দেখাশোনা করতেছে কোনখানে কি লাগবো না লাগবো। আর সৌদি আরব থেকে আগত আর কি। আর এই হেড বাবুর্চি যেখানে আছে আনন্দ সেখানে আছে।
ঠিক আছে, এটা কমেন্টস করে জানাও।
আর এই যে আছে আরেক ভাই, ছোট ভাই,
আমি এই যে এতক্ষণ হেল্প করছি,
মনির হাওলাদার। হ্যাঁ, আসলে গামাইয়া গেছে গা। তো মনির হাওলাদার। আর এই যে আছে ছোট বোন সাদিয়া। আর মায় ওখানে বসে রয়েছে, পোলাহান ঘরে ক্যাচম্যাচ করতেছে। তো যাই হোক, এটা আসলে একটা আনন্দের বিষয়, খাবার বড় কথা না, খাবার বড় কথা না, আসলে আনন্দের বিষয়। আমরা যারা এখানে আছি মোটামুটি সবাই আনন্দ করতেছি, এনজয় করতেছি। তো যাই হোক, দেখেন আর অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাইবেন আমাদের এই আয়োজন কেমন হলো বাড়ির ভিতরে। আল্লাহ হাফেজ।
সমুদ্রের জমিন কিনবি নি, যেটা কইছিলাম ওটার পাশে আরেকটা আছে।
কোনটা?
যেটা বেচতে লাগবে এটা।
কোনটা হ্যাঁ।
ওটা এলাম না খোলায়।
তো এই মাংস অলমোস্ট কষানো হয়ে গেছে গা।
কোনটা বেচা লাগছে, ওই যে দোকানে পরে
ওনার এটা।
সেরকম কিন্তু একটা কালার আইছে, কিন্তু আসলে বোঝা যাইতেছে না,
বেচা লাগছে। সব বিশ্বাস করা।
ভালো একটা কালার আইছে।
এরপরে এটা বেচবো কার?
এরপরে আছে। হ্যাঁ,
কত কইরা?
কিনলে এক টাকা দুই আমার মধ্যে ব্যবসা কিন্তু হয়েছে না।
মনে ভেজাল আছে না আবার?
কি এটা তো রাস্তা রাস্তা আমাদের তো এই রাস্তায় আমাদের জমি পুকুর ছিল, এই পুকুর হলো অলরেডি সবার খাস,
ওদের খাস জমি নয় তো।
এই যে চালগুলো সেক দেওয়া হয়েছে,
তারা জানে না এই রাস্তা
দলিল আছে, দলিল আছে না ওই সাইডে।
পৌরসভার জমিন ডাবল হলে জমিন দলিল কথা
আর এই যে বৃষ্টির পানি,
পৌরসভার জমিন সব পৌরসভার মধ্যে পড়ছে।
যদি ভবিষ্যতে রাস্তা এই রাস্তা তার বড় রাস্তা,
কাজ না মিল রিসোর্ট করা থাকলে এই জমিন কোনো ঝামেলা নেই।
রাস্তার বড় করবো কবে?
নল ভরে দেবো তো, তুই এম করে ভিডিও করতেছিস মানুষের।
তাই একলা গেল উদ্যোগ করতে বই বই দেখতে
নল।
আমি দেখবো না, তোরা দেখ।
তো এই যে চাল ডাইলে দিতেছে
আমার কিন্তু খাইলে খাইলে ই উড়াইস না করে খাইলে শুই।
না, কষানো একটু ভাজাটা দিলে সবচেয়ে
ভালো করে এই অনেক কথা আছে
বাবা এই তুই সেই চিন্তা করিস না, বাধা হইব না।
সব হইব।
কেউ জিজ্ঞেস করবি না কেমনি কি করছে।
পানি কেমন নেই?
মহিলা বাবা।
দিয়েছে দিয়েছে কি বাজ বেশি বাজার লাগবো না।
আরে মনে করেন কিছু আমরা সবসময় পাকাই দেব না।
লাগলে না মাছ। দে যা, জাল দে জাল দে জাল দে জাল দে। বেশি বেশি অতিরিক্ত জোরে দিন হয় না।
আমার খালি কষাই না হয়ে গেলে তাহলে যখন ইয়ে হয়ে যাবো।
হ্যাঁ, সুন্দর করে ভাজা হইব। এদি আনবো না, আনবো দিলে একটু।
হ্যাঁ সজীব, কাজ হয়ে গেছে গা। এই যে এখন মনে করেন সাদা দুধ মারলে কালারটা সাদা
কালার।
সাদা হইতো।
আর গেরান হইতো না।
হ্যাঁ, নাই কেমন ওইটা
ওইটাই গেরান ছাড়িয়ে দিত আর কি।
হ্যাঁ।